হ্যাঁ বাজো অনিতা বাজো।
Hello friends, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করছি তোমরা ভীষণ ভালো আছো, আর আমাকে দেখতে পাচ্ছ ভীষণ ভালো। আজকের ভিডিওটা হলো একদমই অন্যরকম হতে চলেছে। লোকেশন দেখতেই পাচ্ছ, একটা অন্য লোকেশনের ভিডিও এটা। তো আজকে চলে এসেছিলাম আমরা পিকনিকে, পিকনিক স্পটে। সেটা হলো তরিবাড়ি, মানে আমাদের বুদ্ধ মন্দিরের পেছনটা। তো আমরা চলে এসেছি, সবাই মিলে ভীষণ মজা করছি। আর কী কী করলাম সারাদিনে, কী কী খেলাম, তোমাদের সাথে সম্পূর্ণটা শেয়ার করবো। তো সবার প্রথমে আমরা এসে যেটা করি সেটা করতে বসে পড়েছি। পুরো টিফিন নিয়ে, কলা, ডিম, এদিকে পাউরুটি সব কিছু নিয়ে আমরা বসে পড়েছি টিফিনের জোর। টিফিন এই যে এক ফ্রেন্ডকে দেখো, সে বসে পড়েছে ডিম ছুলতে। সবাই হাসাহাসি করছে যে আমরা একখানে এসেও আমাদের মেয়েদের কোনো রেস্ট নেই, আমাদের ছুটি নেই, এসেই আমরা বসে পড়েছি কাজে। টিফিন কোনো রকম করেছি, টিফিন করার পরেই বসে পড়েছি বাঁধাকপির ঘন্ট হবে, মটরশুঁটি মাছের মাথা দিয়ে। এই দেখো আমাকে, ভীষণ ব্যস্ত, ব্যস্তর মধ্যেও ভিডিও তো আমাদের করতেই হবে, যেহেতু ভিডিও ছাড়া আমরা একদম চলতে পারবো না। চলে গেলাম একটু নদীর মধ্যে মজা করতে, কারণ অনেকটা কাজ ওদিকে করে দিয়ে এসেছি, এবার ছেলেরাই রান্না করবে, আমরা চলে এলাম একটু আনন্দ করতে, ঘুরতে। তো চলো বন্ধুরা সঙ্গে থেকো, ভিডিওটাকে স্কিপ করো না, আশা করছি তোমাদের ভালো লাগবে, পুরো ভিডিওটা দেখতে থাকো। এখন আমি যাব বুদ্ধ মন্দিরে। তো বুদ্ধ মন্দিরটা দেখো কতটাই না সুন্দর লাগছে ফ্রেন্ডস, ভীষণ ভীষণ সুন্দর জায়গা। তো ভেতরে প্রবেশ একদম চলে এলাম। এই যে দেখতে পাচ্ছ, এটা কিন্তু আমার বড় ছেলে, ও কোনোদিনই আমার ভিডিওতে বা আমার ব্লগে আসতে চায় না। তো অনেক জোর জবরদস্তি করে টেনে আমার পাশে এনেছিলাম ভিডিও করার জন্য। তাও দেখো ফ্রেন্ডস সাইড হয়ে গেল, একদমই ভীষণ লজ্জা পায়, ও কখনোই আমার ভিডিওতে আসে না। চলো এবার আমরা একটু সেলফি তুলি, সেলফির জন্য একটু রেডি হয়ে নিই।
সত্যি ভীষণ ভালো লাগছে। এই হলো বুদ্ধদেব, বুদ্ধদেবী তো বলে, সঠিক আমি নিজেও জানি না, তবে বুদ্ধদেবী জানি আমি, এটা বুদ্ধদেবী বলে। তো কেমন লাগলো বন্ধুরা তোমরা একটু বলবে আমাকে অবশ্যই কমেন্ট করে। আমার তো সত্যি বলতে ভীষণ ভালো লাগছে। তোমাদের শিলিগুড়ির আশেপাশে তোমরা কেউ যারা আছো আর কি, তাদের বলছি, যদি কোনো সময় মনে হয় এই মন্দিরে অবশ্যই তোমরা একবার ঘুরতে যেও। আমরা তো পিকনিকের সূত্রে এখানে যেতে পারলাম, তাহলে আমাদের এখানে যাওয়া হতো না। আমাদের বাড়ির থেকে প্রায় 1 ঘন্টার রাস্তা। ভীষণ ভীষণ সুন্দর একটা পিকনিক স্পট, যেখানে গেলে এই মন্দিরটাও তোমরা দেখতে পাবে। আর বছরের শেষ যেহেতু প্রচণ্ড ভিড় ছিল, মানে বলার কোনো কথা নেই, প্রচণ্ড ভিড়। আমরা তবুও একটু সাইডে সাইডে ছিলাম। এইদিকে দেখতে পাচ্ছ এই যে দাদাকে, ভীষণ এনজয় করছে, মানে যেটা বলা যায় পিকনিকে এক কথা, এটা না হলে হবেই না, ডান্স ছাড়া তো পিকনিকটা একদম সম্পূর্ণ হবেই না। তো আমাদের এদিকে নাচানাচি স্টার্ট বন্ধুরা। তো চলো একটু এনজয় করি, তোমরাও সাথে থাকো, তোমরাও এনজয় করো, আমরাও এনজয় করি।
বনভোজন, বনভোজন। এটা না হলে বান্ধবী।